শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো কাছে দূরে নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আরও একটি ব্লগ শুরু করে দিলাম। তো বন্ধুরা, তোমরা অনেকেই এসছো আমার কাছে, বলো তো কি আমি বুঝতে পারছি না কে কে এসছো না এসছো। প্লিজ তারা যদি আজকে আমার ভিডিওটা দেখো, দেখে কমেন্টের মাধ্যমে বলে দিও, আমি নিশ্চয়ই যাব। যদি ধৈর্য থাকে থেকো, আমি নিশ্চয়ই যাব। আর ধৈর্য না থাকলে তো কারোই কিছু করার নেই, তাই না বলো? আর যদি ভালো, যারা প্রকৃত ভালোবেসে আসে তারা থেকে যায়, আমি জানি। যদি ভালোবেসে এসে থাকো তাহলে থেকো, আমি অবশ্যই যাব তোমাদের কাছে। তোমরা ভালোবাসা দেবে আর আমি দেবো না, এটা তো হতে পারে না। বলো তো কি, ভালোবাসা কখনো একতরফা হয় না, ভালোবাসা দুই তরফা থেকে হতে হবে। এটা সবাই জানে, বেশি জ্ঞান দিয়ে ফেললাম, তোমরাও জানো এটা। তো তোমাদের দাদাভাই তো ট্রেনিংয়ে আছে, তোমরা অনেকেই জানো পুরনো বন্ধুরা, তো নতুনরা তো জানো না। তোমাদের দাদাভাই এই তো শনিবারে রাতে চলে গেছে, সেটা আর তোমাদেরকে বলা হয়নি। তো এখন আমি একাই আছি ঘরে। তো কি সেরকম কোনো কাজকর্ম নেই, কিছু নেই। ভাবছিলাম একবার ভিডিও করব না, আবার ভাবি না, দেখো ভালো মন্দ সব নিয়েই তো চলতে হচ্ছে আমাদেরকে। তো যারা খুব কাছের আছো তারা আমাকে মিস করো, আমাকে প্রতিনিয়ত কমেন্টে বলো দিদিভাই কেন ভিডিও দিলে না। আর আমার ছেলে মেয়েরা তো রয়েছে, ওরা তো যাদের কাছে নাম্বার আছে তারা কল করে বলে, যদি মানে 2:30 3টা বেজে যায় কল করবে, মা কেন ভিডিও দিলে না, ওদের কথা ছেড়েই দাও। আর তাছাড়াও যাই বন্ধুরা আছো আমার খুব কাছে, তারাও কমেন্ট করে আমাকে বলো যে ভিডিও কেন দিলে না বন্ধু, বলো। তাতে সেই মনে করে ভাবলাম ছোট্ট একটা ব্লগ রেডি করি। যাই হোক, তো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি আর না করি, ছোট্ট করে একটা ব্লগ দিব। জানি ভালোবাসার লোকগুলো নিশ্চয়ই দেখবে, সবাই তো সমান না, কি আর করা যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে ব্রেকফাস্টটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমার মেয়ের বাড়িতে। শনিবারে রাতে তোমাদের দাদাভাই চলে গেছে বললাম তোমাদেরকে। তো শনিবারে রাত্রে কিন্তু তোমাদের দাদাভাই যখন যায় একসঙ্গে বেরিয়ে গেছি, ওখান থেকে জামাই ছেড়ে দিয়ে এসছে স্টেশনে গিয়ে। তো আমি কিন্তু মেয়ের বাড়িতেই ছিলাম, পরের দিন সকালবেলায় এসছি আর কি। সকালে আসিনি, ভুল বললাম, মিথ্যে কথা এটা। তো সকালে কিছুতেই ওরা আসতে দেয়নি আমাকে, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর এসছি। তো সকালে ব্রেকফাস্টটাই একটু ভিডিও করেছিলাম, আর সারাদিন আর কোনো ভিডিওই করিনি ওদের বাড়িতে। জানোই তো নাতি নাতি মানে নাতিরা থাকলে পরে যা হয় আর কি, দু দুটো নাতি ওখানে। তো একটা হলো যে সুষমার ছেলে, সেও তো আমার নাতি হয় বলো। আর আমার মেয়ের ঘরেরটাকে তো তোমরা চেনোই। আবার কেউ বলো না যেন আমার ছেলের বউ, দেখো কিন্তু যে ছেলের ঘরের নাতি সেটা বলো না, আমি কিন্তু ভাঙিয়ে বলে দিলাম। সুষমার ছেলে একটা নাতি আমার, আমার মেয়ের ছেলে একটা নাতি।
মজা করলাম বন্ধুরা। তো তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়া করে ওদের বাড়ি এসছি, এসে আর কোনো ভিডিওই করিনি জানো তো। তারপর এটা কিন্তু পরের দিন সকালবেলায় দেখো কাজকর্মগুলো করে নিলাম। ভাবলাম যে ভিডিও করব না, তারপরে ভাবি না, দেখো সবার তো মানে প্রত্যেকের তো আমার ভিডিও বোর লাগে না, এক দুজনের বোর লাগে তো কি হয়েছে। আর অনেকেই আছো আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের মনোমুগ্ধকর কমেন্টগুলো দেখে না মানে কি বলবো প্রাণ ছুঁয়ে যায় আর কি, খুব ভালো লাগে। তো বড় কমেন্ট আমাকে করতে হবে না, তোমরা বড় কমেন্ট করো না, বিশ্বাসের জায়গার থেকে ওয়াচ করে দিও, খুব ভালো হয়েছে এইটুকু লিখে দিও, তাহলেই হবে, আর কিছু চাই না গো। বিশ্বাসটা রেখো একে অপরের প্রতি, তাহলেই হবে। আমি দেখো না আজ সকালবেলা রূপা ব্লগ বলে একটা আছে চ্যানেল, ওর বাচ্চাটা আর কি, মানে ওই যে উমার বাচ্চাটার মতো, কি বলবো আমার এগুলো বলতেও ইচ্ছা করে না। তো গত 2-3 দিন যাবত না ওর কাছে আমি যেতে পারছি না। দেখো ওকে যে বলবো ও আসে না, ওকে বলার আমার সাহস নেই গো, ও না আসুক, আমার দরকার নেই ওর আসার। কারণ হচ্ছে একটা বাচ্চা নিয়ে এই হসপিটাল ডাক্তার এত দৌড়াদৌড়ি করছে মেয়েটা, খুবই কষ্ট লাগে ওই একা হাতে বাচ্চাটা রাখা। যাই হোক, তোমরা অনেকেই আছো রূপার সঙ্গে জড়িত, মানে রূপাকে চেনো আর কি, রূপা বন্ধু। তো কেউ যদি না চেনে থাকো, না জেনে থাকো, তো ওর মনে হয় রূপা ব্লগ চ্যানেলটার নাম আমি শিওর ঠিক বলতে পারলাম না, তো ওর কাছে চলে যেও, ওকে একটু সাহায্য করো। তাই বলছি, ওই রূপাকে কিন্তু আজকে আমি 3টা ভিডিও সকালবেলায় অন করে ওয়াচ করে দিয়েছি, তো ভিডিও রিলেটেড কিছুই লিখিনি আমি। তো এবার রূপার যদি বিশ্বাস না করে আমার কিছু করার নেই, তো সেটাই বললাম, বিশ্বাসের জায়গার থেকে সবাই খুব ভালো হয়েছে বলে একটু কমেন্ট করে দিও, তাতেই বুঝে যাব তুমি এসছো। অনেক সময় কি হয় তোমাদেরকে মানে কাছে হয়তো আমার যাওয়া হয় না, তুমি এসছো, বা আমি গেলাম তোমাদের আসা হয় না, তো কমেন্টটা পেলে কিন্তু সেই কথাটা মনে পড়ে যায়, হ্যাঁ এই বন্ধুটার কাছে তো যাওয়া হয়নি, যাই চলে যাই। তো সেই জায়গার থেকে বললাম আর কি, না হলে কমেন্ট করার কোনো দরকার নেই। তো টুকটুক করে একটুখানি কাজ করে নিলাম বন্ধুরা। তো ভাবছিলাম ওই যে বললাম ভিডিও করব না, আবার ভাবি না অনেকেরই বোর লাগে, অনেকেরই বোর লাগে না। তো কারো চোখে আমি বিষ আর কারো চোখের মণি, এরকমও তো আছে বলো। তো যাদের বিষ তাদেরটা ছেড়ে দাও, তো যাদের চোখে বিষ আছে তাদেরকে বলছি, তারা কিন্তু কেউ ভুলেও আমার ভিডিওটা ক্লিক করো না, কেন বিষ লেগে যাবে কিন্তু, তারপরে মুশকিল হয়ে যাবে তোমাদের। আর যাদের চোখের মণি তারা অবশ্যই দেখবে, আমি জানি, তাদেরকে আর নিমন্ত্রণও দিতে হবে না, কিছুই দিতে হবে না, তারা সত্যি খুব ভালো। আমি এর মধ্যে একদিন আমার দুটো মোবাইল থাকলে না আমি নামগুলো আবার বলতাম, অনেক দিন হয়ে গেছে ভালোবাসার লোকগুলোর নাম আমি বলছি না, এটা মহা অন্যায় করছি আমি, আমার তাই মনে হচ্ছে। তো ভালোবাসার লোকগুলোর নাম অবশ্যই নেব, দুটো মোবাইল থাকলে নিতে পারতাম। তো একদিন লিখবো সময় করে, লিখে তারপরে বলবো আর কি। তো বন্ধুরা এবারে দেখো ঘর মোছার পর আমি আর কোনো ভিডিওই করিনি। তারপর দেখো সন্ধেবেলা একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে কি করব, বোরিং লাগছিল, তো ভাবলাম যে যাই একটু জায়ের বাড়ির থেকে ঘুরে আসি। তো আজ রাতে কিন্তু আমার ননাস আসবে আমার কাছে থাকতে। তো সেই মতো আমার ননাসকে ফোন করে বলে দিলাম যে দিদি আমি আমার ওখানে যাচ্ছি, মানে আমার জায়ের নাম পাপিয়া, আমি পাপিয়াদের ঘরে যাচ্ছি, আসার সময় তুমি ওই দিক দিয়ে এসো। তো এখান দেখো যাওয়ার পর ও আর কি বিপত্তারিণীর পুজো করেছে, তো তেল সিঁদুর দিচ্ছিল আর কি। দেখো ভিডিওটা ধরারও কেউ নেই, তো ভাবলাম একটু ভিডিও করি, একা হাতে ধরেছি। আর তারপরে ও আমাকে পান তেল সিঁদুর দিচ্ছিল। এটা তো আমার মেয়ের বান্ধবী, তোমরা অনেকেই জানো, আমি এর আগের ব্লগে বলেছি, তো যারা জানো না তাদেরকে বলে দিলাম। এটা কিন্তু আমার মেয়ের বান্ধবী, ছোটোবেলার থেকে একসঙ্গেই পড়াশোনা করেছে। তো আমি গিয়েছি বলে ও খুব খুশি হয়েছে, বলল যে কাকিমুনি তুমি এসছো, খুব খুশি হলাম, আমি এরকম পুজো করেছি, এসো তোমাকে একটু পান সিঁদুর তেল পান সিঁদুর দেবো। আমি ঠিক আছে দে। তারপর দেখো এই যে বসে আছি, বসে থেকে এই যে ওর বাচ্চাটা খেলা করছিল। তো আমার বাহন কিন্তু এখনও আসেনি, ও গন্ধ শুকতে শুকতে একটু পরেই চলে আসবে, তোমরা দেখতে থাকো শুধু। ও ঠিক খবর পেয়ে গেছে যে আমি এখানে আছি, ও এলো বলে দাঁড়াও। তারপরে যে আমার সে ভাস্তা বউ আর কি, বৌমা, আবারও বৌমা বলছি, তোমরা আবার বলো আমাকে তোমার বৌমা। হ্যাঁ দেখো এর কথা বললে তো বলতেই পারো, এ তো আমার অংশ। আমি তাই তো সেদিন জিজ্ঞাসা করেছিলাম কোন বৌমার কথা বললে, আমি ভেবেইছিলাম যে হয়তো এর কথা বললো নাকি। তো এ তো আমার অংশ, এ তো আমার রক্ত, এর কথা বললে বলতেই পারো, সেটা কোনো ব্যাপার না। তারপরে যে বৌমা চা বানিয়ে দিল, মুড়ি মেখে দিল, খেলাম। আর মাসিকে দেখেছো ওরকম করেছে, ওরকম করে শুয়ে আমাকে বলছিল আমাকে একটু ভিডিও করো তো, তাই করে দিয়েছি। তো বন্ধুরা, যার চোখের মণি মণি হয়েই থাকতে চাই, যার চোখের বিষ বিষ হয়েই থাকতে চাই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ।